I am Delwar Hossain. আমরা এখন রয়েছি নাসিম মেট্রো স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই ছোট ভাই সব মিলে আমরা একটি বাহিনী এসেছি মেট্রো স্টেশনটি আমরা একটু উপভোগ করার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করছি আমরা দুই ঘন্টা যাবত এই মেট্রো রেলে ঘুরবো ইনশাল্লাহ। আমাদের সাথে রয়েছেন আমাদের ফুল একটি টিম, যারা আমাদের কোম্পানি থেকে এসেছে। ইমরান ভাই, কি আজকে কি আপনি প্রথম আসলেন মেট্রোতে নাকি আগে আসছিলেন একবার?
আজকে প্রথম আসলাম, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, এনজয় করবো অনেক আমরা ভাই।
এই যে আমাদের শফিক ভাই, আমরা সবাই বিশ জন লোক এক সিঁড়িতে, শফিক ভাই একা একটা সিঁড়িতে আসতেছে।
تناول الأطعمة والمشروبات في وسائل النقل العام. Attention please. The consumption of food and drink is not allowed inside vehicle.
দর্শক, আমরা প্রথমে আমাদের ব্যাংক কার্ড দিয়ে পাঞ্চ করে এখানে ঢুকেছি। এখন দ্বিতীয়ত আমরা লাইনে দাঁড়িয়ে আছি, পরবর্তীতে কোন ধাপ আসবে জানি না, যেহেতু আমরা এই প্রথম আসলাম মেট্রোতে। এই আমাদের অতি অপেক্ষিত মেট্রোতে আমরা উঠলাম, আমাদের সবাই উঠে পড়েছেন। এখানে কি একটা সিট পাওয়া যাবে আমি বসার জন্য? আমাদের গন্তব্য হচ্ছে নুর আলম ভাই কোথায়? আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে I think King Abdullah City, যেটা এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূর। মেট্রো চালু হয়ে গিয়েছে, আর শুরুতেই এমন একটা ধাক্কা দিল আমি পড়ে পড়ে গিয়েছিলাম। এই যে মেট্রো রেলের ব্যাক সাইডটা, প্রিয় দর্শক আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি ব্যাক সাইডটা কিভাবে স্পিডে চলতেছে। এখানে একটু বসার চেষ্টা করি। আমাদের স্টার্টিং হয়েছে, স্টার্টিং স্টেশন হয়েছে নাসিম। I think আমরা নেক্সট স্টেশন যাবো আব্দুল্লাহ সিটিতে। এই যে আমাদের শ্রদ্ধেয় নুর আলম ভাই, এই যে আমার বড় ভাই বুরহান ভাই, শহীদুল ভাই, এই যে এনামুল ভাই। আমি চেষ্টা করব মেট্রোর ভিতরে একটু হাঁটার জন্য। আমাদের সাথে বাইরে কোথায় আছে নাকি দেখার চেষ্টা করবো। আসলে আমাদের সাথে অন্তত বাইশ জন লোক আছে, কিন্তু আমার ভাইদের খুঁজে পাচ্ছি না। আমি পুরো মেট্রো জুড়ে খুঁজছি এদেরকে। এখন আমাদের বড় ভাই আতিক ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আতিক ভাই এখন কোথায় আছে? আতিক ভাই, আমি কিন্তু আপনাকে পুরো মেট্রো খুঁজছি কিন্তু পাওয়া যাচ্ছে না। আপনি এই আপনার অনুভূতিটা জানার জন্য আমি আসলে ক্যামেরা নিয়ে আসলাম।
আতিক ভাই, আপনি তো আমার মতো এই মেট্রোতে প্রথমবার আসলেন, আপনার অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ, গতকালকে ঈদের আনন্দ থেকে আজকের আনন্দটা অনেক ভালো। আমাদের বন্ধু বান্ধব সবাই একসাথে সৌদি আরব মেট্রোতে চড়তে আছি। ফার্স্ট টাইম আমি আসছি মেট্রোতে।
আচ্ছা, thank you. এই যে আমার এক বড় ভাই, তিনি এসেছেন। ভাই, আপনি কি আজকে প্রথম নাকি?
হ্যাঁ, প্রথম ভাই, প্রথম, নতুন আসছি।
প্রথম।
হ্যাঁ, নতুন।
অনুভূতিটা কিরকম আপনি যে আজকে মেট্রোতে উঠলেন?
খুব ভালো লাগতেছে।
আপনি কি চান আমাদের বাংলাদেশে এরকম একটা মেট্রো সার্ভিস হোক?
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে একজন পাকিস্তানি ভাই পাওয়া গেছে, ওনার নাম হচ্ছে এহসান। তিনি এই মেট্রো স্টেশনে কাজ করেন। আমরা তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো আসলে এই মেট্রো সম্পর্কে। आप कितना साल से काम कर रही हैं?
मैं इधर से दो हज़ार चौदह से काम करता हूँ। ये मेरे साथ आईडी है, इस प्रोजेक्ट में मैं काम करता हूँ। ये प्रोजेक्ट हम हम लोगों ने बनाया है।
अच्छा,
अभी देखो ये आईडी है मेरे पास।
आप पाकिस्तान कहाँ का है?
मेट्रो प्रोजेक्ट पाकिस्तान स्वात है।
पाकिस्तान कहाँ का है? দর্শক, এতক্ষণ তো আমরা ভিতরের অংশটুকু দেখলাম, এই কিন্তু একটু বাইরে একটু দেখার চেষ্টা করি, এখান থেকে বাইরে দেখতে কিরকম অনুভূতি হয়। আচ্ছা, এখানে একজন ভাই পাওয়া গেল যিনি সিট পায় নাই, এর মনটা খারাপ। ভাইয়ের নাম কি?
কাঞ্চন ভাই। কাঞ্চন ভাই।
কাঞ্চন ভাই সিট পায় না, আমিও কিন্তু সিট পাই না, আমারও মন খারাপ। আপনার অনুভূতিটা কি এখানে একটু বলুন।
আরে ভাই, সিট না পেলে তো মন খারাপ হইব, ঠিক আছে?
ভাই, জাতির উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
সিট না পাইলে মন খারাপ হইব।
ঠিক আছে ভাই, এখন প্রিয় দর্শক, এখন কিন্তু ঈদের সময়, আর পরে যাচ্ছি, ঈদের সময় হওয়ার কারণে যানজট একটু বেশি, মানুষজন বেশি, সিট পাওয়া যাচ্ছে না।
সাদিক কইছি যে আজকে যাওয়ার জন্য, আজকে যা মাথা।
এই যে আমরা একটা আরেকটা স্টেশনে চলে এসেছি। ওই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোক কোথায়? ব্রাহ্মণবাড়িয়ার কে আছে এখানে? ব্রাহ্মণবাড়িয়া কে আছে? কোথায়? যারা রিয়াদে রয়েছেন ভাবছেন মেট্রোতে উঠবেন, কিন্তু প্রসেসটা কিভাবে বুঝতে পারছেন না আমার মতো, তাদের কাছে, তাদের জন্য আমার একটি বলতে পারেন আইডিয়া দেওয়া যে আমি ভাবছিলাম যে এখানে আসলে মেট্রোতে কিভাবে কি প্রসেসিং করবো আমার জানা ছিল না, কিন্তু মেট্রো স্টেশনে আসার পরে দেখলাম এখানে প্রসেসটা একেবারে সহজ। শুধুমাত্র যদি আপনার ব্যাংক কার্ডটা থাকে, এখানে সার্ভিসম্যান রয়েছেন, আপনি কার্ডটা, ব্যাংক কার্ডটি ওনার কাছে দিলে ওনারা আপনার কার্ডটি পাস করে আপনাকে বলবে আপনি মেট্রোতে যান, আপনি যাওয়ার জন্য প্রস্তুত। এখানে এখানে আসার জন্য প্রসেস এবং মারাত্মক কোনো বিষয় নয়। আপনারা যে কেউ চাইলে আসতে পারেন মেট্রোতে, আপনার ছুটিটা এনজয় করতে পারেন। সাড়ে বাইশ বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত Riyadh metro রেল পঁচাশিটি স্টেশনের মাধ্যমে নিরবিচ্ছিন্ন সার্ভিস দিয়ে যাচ্ছে। একশো আশি কিলোমিটার দূরত্বের এই মেট্রো রেলটি তৈরি করতে সময় লেগেছে দশ বছর। ড্রাইভারবিহীন যত মেট্রো রেল পৃথিবীর বুকে চলছে, তার মধ্যে Riyadh metro রেল রয়েছে সর্বোচ্চ স্থানে। স্টেশনগুলোর ভিতরে আধুনিক ডিজাইন এবং কারুকার্য আপনাকে মুগ্ধ করবেই।
ইধার ইধার ইধার।
কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের স্টেশনের বাইরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, যেটি কিনা বলা হয় কে এ এফ টি। পৃথিবীর যত বিখ্যাত লাইটিং ব্যবস্থা রয়েছে সবটির দেখা মিলবে এই আবদুল্লাহ সিটিতে আসলেই। দুই হাজার ত্রিশ সালের সৌদি আরবের ভিশন টু থাউজেন্ড থার্টির নিদর্শন এই metro rail.
K A F T King Fahad Financial District Station. আসসালামু আলাইকুম। বাংলাদেশি না? কোথা থেকে আসলেন?
আইসি তো হারতে হারা থেকে।
হারাত থেকে। এইখানে কি মেট্রো স্টেশনে কি প্রথম আসছেন নাকি দ্বিতীয়বার?
এই প্রথম থেকে আগে কাজ করছি, আগে কাজ করছি, ঠিক আছে, প্রথম আসছি,
কাজ করছিলেন না? মেট্রো থেকে আজকে চড়ছেন নাকি শুধু এখানে ঘুরতে আসছেন?
এই ঘুরতে আসছি।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay okay, welcome welcome.
ঈদের ছুটির কারণে মানুষজনের সমাগম বেশি হচ্ছে মেট্রো স্টেশনগুলোতে। যে যার মতো করে ঘুরছেন এবং ইচ্ছে মতো।
প্রিয় দর্শক, আমরা আমাদের নাসিম স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি, ওইদিকে বাম পাশে। حال من وين اجي انت؟
الحمد لله طيب. من اليمن هنا.
طيب هل في اول مرة ولا في مرة ثانية لقطر؟
أنا ثاني مرة، اثنين مرة.
ثاني مرة. كيف قطر ان شاء الله كويس؟
والله كويس، السعودية كويس، السيارة كويس، الشارع كويس، محطة قطار كويس.
طيب يامن من وين؟
اليمن من حجة المغرب.
من وين انت؟ من شبوه. يعني مرة لحاله حاله منطقة يعني؟
اي بس يمني واحد أخوي، شمالي جنوبي شمالي واحد.
ايوه.
Riyadh metro rail visit করার আমন্ত্রণ জানিয়ে আমি দেলোয়ার হোসেন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।